নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
Ready ready. বিজেপিতে যোগদান কেন আপনার?
ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের রাষ্ট্রের দেশের উন্নয়নে যেভাবে তিনি কাজ করছেন বা সামিল হয়েছেন, তার উন্নয়নকে দেখেই আমরা তার উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছি এবং আমরা তার সৈনিক হিসেবে পরবর্তীতে আমরা কাজ করতে চাই।
কি কারণে যোগ দিলেন? শুধুমাত্র নরেন্দ্র মোদীর উন্নয়ন যেটা বললেন সেটার কারণে কি, না অন্য কোনো কারণ আছে?
ভালো লেগেছে, আমরা দেখছি।
দলের সঙ্গে কোনো মতবিরোধ চলছিল তৃণমূলের সঙ্গে?
না, সেরকম কোনো মতবিরোধ,
আপনাকে তো টিকিটও দেওয়া হয়নি এবার।
তাতে আমার কোনো ক্ষোভ নেই।
তৃণমূলের প্রতি কি বীতশ্রদ্ধ হয়েছিলেন?
না না, সেরকম
বীতশ্রদ্ধ
আজকে আজকে তৃণমূল সুপ্রিমো খোদ রায়গঞ্জে আছেন। আপনার বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ছিল, এর আগেও বিভিন্ন অভিযোগ ছিল, সেগুলোকে কি সামাল দিতে পারবেন বিজেপিতে এসে?
বিজেপির তরফেই বিভিন্ন অভিযোগ তোলা হয়েছিল একটা সময় আপনার বিরুদ্ধে।
বিজেপি অভিযোগ তুলেছিল, কি বলবেন?
সেটা সেটা দেখি আমি এখন তারা আমাকে কতটা মেনে নেয়
ঠিক আছে।
তাদের।
হঠাৎ করে বিজেপিতে কেন যোগদান?
নরেন্দ্র মোদীর উন্নয়নের স্বার্থে বা রাষ্ট্রের যে উন্নয়ন ঘটতেছে এদিক দিকে লক্ষ্য রেখে এবং তৃণমূলের যে ভরাডুবি, তৃণমূলের যে দুর্নীতি বিভিন্ন রকমের চলছে, সংবাদ মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের সিডি ইডি হানা, এইগুলো ব্যাপার এবং মানুষ যে বীতশ্রস্ত হচ্ছে সেই সমস্ত কারণের দিক থেকে মানুষের কাজের স্বার্থে এবং জনগণের যে উন্নয়ন হবে সেই দিক থেকে তাকিয়ে আমরা আজকে আমি বিজয় দাস, সন্ধান মাস্টার এবং কবিতা বর্মন সহ আমরা কিন্তু আজকে বিজেপিতে যোগদান করলাম।
মানুষের জন্য কি তৃণমূলে থেকে কাজ করা যাচ্ছিল না?
হ্যাঁ, কাজ করা গিয়েছিল। আমি যখন পদে ছিলাম, আমি দুই হাজার চোদ্দো সালে কৃষি কর্মাধ্যক্ষ নিষ্ঠার সহিত কাজ করেছি। দল যখন আমাকে দায়িত্ব যা দিয়েছে আমি কাজ করেছি। ষোলো থেকে কুড়ি সাল অবধি আমি জেলা ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, তখনও আমি কাজ করেছি এবং কেউ আমাকে বলতে পারে না প্রফুল্ল ভাই বা প্রফুল্ল বর্মন বলে।
আপনি এখন তৃণমূলে কোন পদে ছিলেন?
হ্যাঁ, আমি এখন তৃণমূলের ডিস্ট্রিক্ট জেলা পরিষদ ডিস্ট্রিক্টের মেম্বার এসে হ্যাঁ, তবে সেটা অনেক দিনের লিস্ট এ আছে। তো জি না, মতবিরোধ না, আমার মতবিরোধ ওইরকম না।
জেলা সভাপতি বা বিধায়ক কারোর সাথে কি আপনার মতবিরোধ হয়েছে?
একটা লোকের সম্মান, যার যেমন একটা সম্মান থাকা দরকার, ঠিক তাকে যোগ্য জায়গায় সম্মান দেওয়া উচিত। আমরা তো টিকিট পাইনি সেটা দূরের কথা, আমি টিকিটও চাইনি, কিন্তু দলের সাথে যে একটা বৈষম্য, দলের সাথে যে বিভিন্ন রকমের একটা সম্পর্ক থাকে, আপন করে নেওয়া তৃণমূল পরিবার, সেই পরিবারটা কিন্তু আমি ব্লক প্রেসিডেন্ট কোঅর্ডিনেটরের ছাড়ার পর, সভাধিপতি ছাড়ার পরে কিন্তু আমার সাথে দল দূরত্ব বজায় রেখে চলেছে এবং এটা একটা লক্ষ্য। আর তাও আমি কিছু বলিনি বা আমি তৃণমূলের প্রতি নয়, যেমন করেছি তৃণমূলে আমি ভালো করেছি, এখন বিজেপিতে আসলাম, বিজেপির পরিবারে আমি সেভাবে কাজ করব, নিষ্ঠার সহিত কাজ করব।
আপনাদের বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ছিল, সভাধিপতি ছিলেন আপনার ওয়াইফ সেই সময় থেকে, সেগুলো কি এখন মনে হয় যে বিজেপিতে?
হ্যাঁ, না, কী কী অভিযোগ ছিল সেগুলো বললে ভালো হতো।
না, বিজেপি তো অভিযোগ তুলেছিল বিভিন্ন বিষয়, চাকরি দুর্নীতি থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে।
হ্যাঁ, বিজেপি বিজেপি যে হ্যাঁ হ্যাঁ চাকরি, কবিতা বর্মনের চাকরি বিষয়, সে তো এইটা, হ্যাঁ সেটা সেই বিষয়টা নিয়ে সেটা তো কোর্টের ম্যাটার চলছে।
এটা নামা কি বলবো তুই?
কবিতা বর্মন বাইট দিয়েছে, তখনকার দিনে আপনারা গেছিলেন বলেছেন, সেটা তো চলছে কোর্টের ম্যাটার, ওটা ও চলছে।
তাতে কি মনে হয় যে বিজেপিতে সেই কারণেই আসলেন আপনি?
না না, সেই কারণে না, সেইটা না, ওটা কারণ ওটা না, ও কারণের জন্য না, মানুষের কাজ করার জন্য এসেছে।
বিরোধীরা তো তাই বলছে। ঠিক আছে,
কারণ তৃণমূল পরিবার ছেড়ে আজকে আমরা যেমন তৃণমূলে ছিলাম, কাজ করেছি, ঠিক আমরা বিজেপিতে এসে কাজ করি।
ঠিক ঠিক আছে।
অর্থাৎ কেন্দ্রের তৃতীয়বারের জন্য মোদী সরকার গঠন। মোদী সরকারের মাননীয় মোদীজির এই উন্নয়নের ধারাকে গতি দেওয়ার জন্য উত্তর দিনাজপুর জেলায় ভারতীয় জনতা পার্টির যে বিজয় রথ, সাংগঠনিক শক্তি, সাংগঠনিক কাজ, সেই সাংগঠনিক কাজে সামিল হওয়ার জন্য মোদীজির এই কর্মযজ্ঞে নিজেদেরকে আহুত দেওয়ার জন্য, আহুতি দেওয়ার জন্য মোদীজির যে ডাক বিকশিত ভারত, সেই বিকশিত ভারত গড়ার লক্ষ্যে আজকে আমাদের জেলার রাজনীতির নন ফেস, পরিচিত মুখ শ্রীমতী কবিতা বর্মন, আপনারা জানেন কবিতা বর্মন মহাশয়া আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ, সেই জেলা পরিষদের সভাধিপতি ছিলেন দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ। সেই কবিতা বর্মন মহাশয় সাথে প্রফুল্ল বর্মন মহাশয় হেমতাবাদ ব্লক ব্লক তৃণমূলের সভাপতি ছিলেন, প্রাক্তন সভাপতি, এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, প্রাক্তন কর্মাধ্যক্ষ মাননীয় প্রফুল্লদা। শ্রীমতী মৌসুমী রায় চৌধুরী সিংহ, মৌসুমী রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং সহসভাপতি এবং জেলা পরিষদের সদস্য ছিলেন সেই মৌসুমীদি। বিজয় সিংহ, বিজয় সিংহ বিজয়দা আমাদের মহিপুর যে পঞ্চায়েত, সে পঞ্চায়েতের প্রধান ছিলেন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন এবং এর আগেও উনি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের এসসি এসটি সেলের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এবং সোমনাথ মুর্মু, জনজাতি আন্দোলনের মুখ, তৃণমূলের এসসি, এসটি এবং ওবিসি সেলের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন, কার্যকরী কার্যকরী সভাপতি ছিলেন, জনজাতি আন্দোলনের মুখ সোমনাথ মুর্মু। এই পাঁচজন জেলা রাজনীতির পরিচিত মুখ আজকে মোদিজির যে আহ্বান বিকশিত ভারত, সেই বিকশিত ভারতে নিজেদের আহুতি দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছেন। আমরা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মাননীয় প্রার্থী কার্তিক চন্দ্র পালও উপস্থিত রয়েছেন, আমাদের ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস মহাশয় উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে দলীয় পতাকা হাতে দিয়ে, উত্তরীয় পরিয়ে, মিষ্টি খাইয়ে এই পরিবার, ভারতীয় জনতা পার্টি পরিবার, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠনের পরিবার, সেই পরিবারে তাদেরকে সামিল করে নিচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি।
জয়েন করছেন আজকে প্রাক্তন সভাধিপতি,
রাজনীতির ময়দানে অভিযোগ প্রত্যাভিযোগ থাকবে, কিন্তু সেগুলো প্রমাণ সাপেক্ষ।
তার মানে কি আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলে শাসক দল যে ওয়াশিং মেশিন, বিজেপিতে তাহলে কি সত্যি ওয়াশিং মেশিন?
আমি আপনাদেরকে বললাম, রাজনীতি যারা আমরা করি তাদের সবার বিরুদ্ধে এই ধরনের আরোপ প্রত্যারোপ থাকে, কিন্তু পুরোটাই প্রমাণ সাপেক্ষ।
এতে কি কোনো প্রভাব পড়বে মনে হচ্ছে? বিজেপি কোনো অ্যাডভান্টেজ পাবে?
আগামী দিনে দেখবেন ছাব্বিশ তারিখ যে নির্বাচন প্রক্রিয়া, জনতা জনার্দন তাদের রায় দেবে, তাদের আশীর্বাদ কার সাথে যাচ্ছে ছাব্বিশ তারিখে বুঝতে পারবেন। চার তারিখে যখন ইভিএম বাক্স খুলবে, ইভিএম বাক্সে তার প্রতিফলন হবে।
দাদা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.